আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Jannat fashion. আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো কিন্তু দুইটা ডিজাইনের ধামাকা কালেকশন কিছু। এই ডিজাইনটার কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে, এখানে বেশ কয়েকটা কালার থাকবে। আমি প্রথমে কালারগুলো দেখাই দিচ্ছি। এখানে কিন্তু মেরুন কালারটা খোলা আছে। এই ডিজাইনটার আমি প্রথম ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা লং থাকবে, চল্লিশ বিয়াল্লিশ লং এর ভিতরে একটি টু পিস কোট কলারের ভিতরে। এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, পরবর্তী কালার আমি ডিটেলসটা বলে দিব। এটা প্যান্টটার সুবিধাটা দেখেন, খুব সুন্দর একটা প্যান্ট থাকবে আর সম্পূর্ণ কাজটা কারুকাজ। আমি ডিটেলসটা বলে দিচ্ছি। এই কালারটিতে খুব সুন্দর একটি কালার, এই কালারটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। এখানে যদি কাছে আসে আমরা দেখা দিই, সম্পূর্ণ কাপড়টা কিন্তু এরকম কারুকাজ দেওয়া থাকবে। আর এখানে কোট কলার ভিতরে বাটনগুলো দেখেন খুব সুন্দর, কিন্তু লাক্সারি ডিজাইনের স্টোনে কাজ করা থাকবে। বাটনগুলো কিন্তু সেম কাজ থাকবে আর কলারটা থাকবে লোক কোট কলারের ভিতরে। আর বেশ এই কুচিটা কিন্তু পিছনে ব্যাক সাইডটাও থাকবে, আমি ওটাও দেখাই দিচ্ছি। আর স্লিপটা থাকবে কফের ভিতরে, কিন্তু ফুল স্লিপ থাকবে, এটা ফুল স্লিপ থাকবে। দুটোই দেখাই দিচ্ছি, এটার ফুল স্লিপ থাকবে। পিছনে ব্যাক সাইডটা দেখাই দিই, এই যে ব্যাক সাইডটা কিন্তু এভাবে টিকেন দেওয়া থাকবে, দেখছেন অনেক সুন্দর করে কুচি দেওয়া। আর এটা মাশাআল্লাহ দিকে ভালো একটা গেট থাকবে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা ড্রেসেরই। আর এটার আমি এটা দেখিয়ে দিচ্ছি যে প্যান্টটা থাকবে, এখানে প্যান্টটা রয়েছে আপনার এগুলো কিন্তু ফর্মাল কাটের ভিতরে। এখানে কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে, কোমরটা আপনি ছোট বড় অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর বেসিক্যালি কিন্তু এটার ভিতরে কিন্তু পকেটও রয়েছে আপনার এখানে, দেখেন সুন্দর পকেট আছে, দেখেন পকেট আছে, দুই পাশে দুটো পকেট থাকবে। পরবর্তী কালারগুলো আমি দেখাই দিই। বডি সাইজটা আবারও বলে দিচ্ছি, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজটা অ্যাভেলেবেল। যার যেটা এখনই পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে। স্ক্রিনশট করে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন খুব সুন্দর, কালারগুলো দেখেন, যদি হাতে না ধরেন কিন্তু আমরা ফেব্রিক্সটা বুঝতে পারবেন না। আর এটা ফুল ফেব্রিক্সটা থাকবে না চায়না ফেব্রিক্সের ভিতরে। লাস্ট কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার হোয়াইট কালারের ভিতরে। এটা ভিতরে বেশ অনেকগুলো কালার আছে, ওগুলো আমি দেখাইলাম না। কালো কালার চাইলে কালো কালারও দেওয়া যাবে। এটা প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা। এই প্রোডাক্টটি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। পরবর্তী যে ডিজাইনটা আমি দেখাবো, পরবর্তী ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা কিন্তু একটা প্রিন্টেড ড্রেস। প্রিন্টের এটা কিন্তু ওয়েস্টার্ন একটা শার্ট, খুব সুন্দর লং। এটার কিন্তু লংটা থাকবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের ভিতরে লং থাকবে। এটা কিন্তু নিচে আওয়ার আকার থাকবে, সামনেরটা কিন্তু একটু শর্ট থাকবে আর পিছনের সাইডটা কিন্তু একটু লং থাকবে। ফেব্রিক্সের সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের ভিতরে কিন্তু আরামদায়ক একটা ফেব্রিক্স। আর এখানে দেখেন কিছু বেশ চিকেন দেওয়া থাকবে। আর স্লিপটা দেখাই দিচ্ছি, স্লিপটাও কিন্তু এটাও ফুল স্লিভের ভিতরে থাকবে। আর ফুল বাটনটি ওপেন করতে পারবেন, এখানে ফুল ওপেন থাকবে, ফুল ওপেন কলারের ভিতরে। প্যান্টটা দেখে দিই, সেম কালার প্যান্ট পেয়ে যাবেন আপনারা। প্যান্টগুলোর সাইজগুলো ফ্রি সাইজ থাকবে। পরবর্তী কালারটা দেখা দিই, এটার বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক জোস থাকবে। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। আর এটার প্রাইস পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ। পরবর্তী কালারগুলো আমি এক এক করে দেখে দিই।
ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। এই কালারটা দেখেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ঢাকার বাইরে আপুরা অর্ডার করতে চাইলে ডেলিভারি চার্জটি দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। পরবর্তী কালারটা, যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম jannat.fashion, Gausia মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।